আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আল্লাহর রহমত, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো আমি আজকে গরুর মাংস রান্না করব। আমি কিভাবে গরুর মাংস রান্না করব সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আমি প্রথমে কিছু গরুর মাংস ভালোভাবে ধুয়ে নিলাম, তারপরে মরিচ, ফালি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দেব আদা বাটা, তারপরে দিয়ে দেব রসুন বাটা, এখন দিয়ে দেব গুঁড়ো মশলা। এখন প্রথমে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। মরিচটা আপনাদের ঝাল অনুযায়ী দিবেন, কীরকম আপনারা খান। তারপরে স্বাদ মতো লবণ দিয়ে দিবেন। দিয়ে দিলাম ধনিয়া জিরার গুঁড়া, দিয়ে দেব গরম মশলা, চাট মশলা। এখন দিয়ে দেব তেল। গরুর মাংসের এই ভুনাটাতে একটু তেল পরিমাণটা বেশি লাগে। এখন আমি ভালোভাবে হাত দিয়ে মাংসটাকে মাখিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কি পরিমাণ গরুর মাংসটাকে মেখেছি। এখন আমি এটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। রান্নার শেষ পর্যায়ে এখন আমি এটাকে একটু ফোড়ন দিয়ে নেব। প্রথমে দিয়ে দিলাম শুকনো মরিচ। এখন আমি দিয়ে দেবো, তেলটা একটু গরম হওয়ার পরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি। রসুনটা এখন হয়ে গেছে, পেঁয়াজ রসুনের ফোড়নটা হয়ে গেছে। এখন আমি এখানে মাংসটা ঢেলে দেব। কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে ভালোভাবে, যাতে মাংসগুলো মশলার সাথে মিশে যায়। দেখতেই পাচ্ছেন কালারটা কতটা সুন্দর এসছে। তো এভাবে আপনারাও বানিয়ে ফেলতে পারেন। তো এখন আমি ভাত নিয়ে নিলাম, নিয়ে নিলাম গরুর মাংস।
এভাবে আপনারাও চাইলে বানিয়ে ফেলতে পারেন, একবার ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব করে দেবেন।